সদস্য। আমাদের আজকের এই আপনাদের যে আশা এখানে, সর্বপ্রথম আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। আপনাদের সহযোগিতায় আমরা ত্রিপুরা রাজ্যে এবং নর্থ ইস্টের কোনায় কোনায় যাতে পৌঁছাতে পারি আমাদের এই বার্তাটা, এটাই আমাদের আশা থাকবে আপনাদের থেকে। আমাদের মূল উদ্দেশ্য হলো আমাদের গ্রামে বলেন, ত্রিপুরা রাজ্যে বলেন বা নর্থ ইস্টে বলবেন, আগে আমার পূর্বে আমাদের শ্রদ্ধেয় শ্রী বিমল বিশ্বাস বক্তব্য রেখেছিলেন যে ত্রিপুরা সরকার এবং ভারত সরকার যা চাইছে যে প্রত্যেক ঘরে খেলাধুলাকে প্রমোট করার জন্য, প্রত্যেক গ্রামে প্রমোট করার জন্য, যাতে লোক সুস্থতার দিকে যাক, নেশামুক্ত হোক ত্রিপুরা, ভারতবর্ষ নেশামুক্ত হোক, এই প্রচেষ্টার দ্বারা যা আমরা এই কথায় আমরা অনুপ্রাণিত হয়ে আজকে পিওয়াইসি ক্লাবের সিদ্ধান্ত অনুসারে আমরা খেলাটা করাচ্ছি, ক্রিকেট টুর্নামেন্ট। আমরা এই প্রথম খেলা করাচ্ছি না, তো আজকের থেকে প্রায় পঁচিশ ত্রিশ বছর আগে পিওয়াইসি ক্লাবই এমন একজন একটি ক্লাব ছিল যে ত্রিপুরা রাজ্যের মতো প্রথম day night tournament করিয়েছিল। এই সামনে আপনাদের পাশে সামনে রেডিও স্টেশন আছে, ওখানে day night tournament হয়েছিল। তখনকার দিন থেকে পিওয়াইসি ক্লাব সর্বদা এই খেলাধুলার দিকে ঝুঁকে আছে এবং বিভিন্ন সামাজিক কার্যক্রমের সাথে আমরা আমাদের সিদ্ধান্ত এবার যে আমরাও একটা চেষ্টা করি, যখন আমাদের পার্শ্ববর্তী বিধানসভা বলেন বা পার্শ্ববর্তী জায়গা বলেন, সব জায়গায় খেলা চলছে, আমরাও এটার থেকে উৎসাহিত হয়েছি। আমাদের প্রচেষ্টা থাকবে যে সেমিফাইনাল বা ফাইনাল, আমরা সেমিফাইনাল আর ফাইনাল দুটোই হতে পারে, বা চেষ্টা থাকবে যে আমরা ডে নাইট করবো, এটা ওয়েদারের উপরে ডিপেন্ড করবে। আপনাদের কাছে একটি একটি নিবেদন যে আপনারা যাতে এই বার্তাটা ত্রিপুরার কোনায় কোনায় পৌঁছান এবং আমাদের ক্লাব যাতে আগামী দিন আরও ভালো করে খেলা করাতে পারে, আরও কার্যক্রমে আমরা এঙ্গেজ হতে পারি, এটাই আমাদের ইচ্ছা থাকবে। আমাদের ক্লাব প্রেসিডেন্ট এখানে আছেন, আমাদের সর্বদা সহায়তা করেন ক্লাব।